সাহাবীর খন্দকের যুদ্ধে, খাইবারের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছে খাইবার দুর্গ দখল করার জন্য, বুঝলেন? খাইবার দুর্গ দখল করার জন্য গেছেন। তো কৃষক, একটা কৃষক দুর্গ থেকে বের হইছে। দুর্গ থেকে বের হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে দেখে, কিরে চতুর্দিকে দুর্গটা সাহাবা আজমাইনরা ঘেরাও করে রাখছে। মনে করেন আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন আপনার বিশাল বড় বাড়ি, চতুর্দিক থেকে আর্মি মিলিটারিরা এরা ঘেরাও করে রাখছে, আপনার কাছে অবাক লাগবে, কিরে এরা কারা? এই সাহাবা আজমাইন সব ঘেরাও করে রেখেছে। এই কাফেরটা দেখলো, একদম গ্রাম্য কাফের কৃষক। এ যখন বের হলো তাকায় দেখে এই হাল। এ সবাইকে ডাক দিয়ে বলতেছে, ভাই তোমরা কারা গো? কৃষক মানুষ, তোমরা কারা গো? আমরা রসুলের সাহাবী। এখানে কেন? আমরা খায়বারের দুর্গ দখল করতে আসছি। আমি খায়বারের দুর্গ দেখেছি, এখনো পর্যন্ত সেই দুর্গ সবস্থানে দাঁড়ায় আছে যেটা রসুলের জামানায় ছিল। সুবহানাল্লাহ, এখনো পর্যন্ত দাঁড়ায় আছে। জায়গায় জায়গায় ফাটা ভাঙা পাথরের দেয়াল, বিশাল বড় এরিয়া। পাশেই যেই সমস্ত সাহাবা আজমাইনরা ইন্তেকাল করেছে তাদের কবর, সারি সারি সাহাবা আজমাইনদের কবর এখানে পড়া, অনেক দূর মদিনা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন যখন বলল যে এই জায়গায় আমরা দখল করতে আসছি, আচ্ছা তোমাদের সাথে কি তোমাদের বাদশা আসছে? কৃষকের প্রশ্ন, তোমাদের সাথে কি তোমাদের বাদশা আসছে? সাহাবা আজমাইন বলে হ্যাঁ আসছে। কৃষক ডাক দিয়া বলতেছে, আমি জিন্দেগিতে বাদশা দেখি নাই, তবে আমি বাদশার খাদেম, খাদেমের রাখাল হিসেবে আমি বসবাস করি। বাদশা কেমন হয় জানি না, দয়া করে বাদশাকে একটা নজরের জন্য আমাদেরকে দেখায় দিবানি। একজন আদনা থেকে আদনা, একজন কৃষকের আবদার, যে আবদারটা হইল একটা রাজাকে দেখবে, তাও মদিনার বাদশা খায়বারের মতো দুর্গ দখল করার জন্য আসছে, এই দুর্গটার বাদশাকে তো দেখতে চায়। একজন সাধারণ রাখাল ডাক দিয়া কয়, দেখাইবানি। সাহাবা আজমাইন বলে, ওই যে তাকায় দেখো, ওই যে একটা তাঁবু দেখা যায়, ওই তাঁবুর মধ্যেই আমাদের মদিনার বাদশা বসে আছে। আরে অবাক হয়ে গেছে, কয় কি তাঁবুর মধ্যে বাদশা কেমনে থাকে আবার? তার কাছে বাদশা মানে অনেক বড় সিংহাসন থাকবে, চারপাশে নারীরা একটু বাতাস টাতাস করবে, বিশাল বড় অবস্থান তার থাকবে, এরকম এক তার কাছে অবস্থা। এবার কৃষকটা ডাক দেয়া কয়, ঠিক আছে আমি বাদশার কাছে গেলে দেখা করবে? বলে অবশ্যই করবে। কৃষক অবাক হয়ে গেল, রাখালগুলো রেখে পয়গম্বরের তাঁবুর দিকে রওনা হয়। আল্লাহর নবীর সাহাবীরা পথ দেখা দেয়, ওই যে দেখো ওই জায়গা আপনার আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, তুমি যাও আমাদের নবীর কাছে। সব ব্যক্তিরাই সমান, একজন বাদশা যেমন সমান, একজন ফকিরও তেমন সমান।
ভাইরা আমার, এখনো পর্যন্ত এই সমাজে যদি ইসলামের আইন পাশ হয় তাহলে আমির আর ফকির সবাই সমান হয়ে যাবে। আর যদি ইসলাম না আসে, চোরগুলো আলাদা আর গরিবরা আলাদা। ভাইরা আমার খুব বুঝবেন, ফকির এবার চলে গেল, কৃষক চলে গেল, তাকায় দেখে কোনো পাহারাদার নাই, একজন লোক বসা, ডাক দিয়া কয় তুমি কে? আল্লাহর নবী ডাক দিয়া কয় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নবী ডাক দিয়া বলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, মদিনার বাদশা। কয়, তুমি আসলেই বাদশা? বলে হ্যাঁ, আমি অবশ্যই বাদশা, আমি মদিনার রাজা, মদিনার শাসক মুহাম্মদ, আল্লাহর নবী। এবার কৃষকটা অবাক হয়ে গেল, আরে কি বলে, মদিনার এত বড় বাদশা, আমি তার সামনে বসা, কেমনে কথা বলবে জানে না। ডাক দিয়া বলে আরে কথা বলতে গেলে বারবার তোতলাইতেছে। রসুল ডাক দিয়া কয় কৃষক তুমি কে? বলে আমি খায়বার থেকে একজন রাখাল, ছাগল চড়ানোর জন্য বাহিরে আসছিলাম, তোমাকে দেখার জন্য আমার সাধ জাগলো, কিন্তু বাদশা এত নরমাল হয় এটা আমার জানা ছিল না। আরে আমি তোমার কাছে আসলাম, আমারে কিছু বলো। আল্লাহর নবী ডাক দিয়া কয় তুমি ঈমান নিয়ে আসো, এক আল্লাহকে মানো, আমাকে পয়গম্বরকে মুহাম্মদ হিসেবে স্লোগান দাও। এবার কৃষক ডাক দিয়া বলে আমি যদি তোমাকে নবী হিসেবে মানি তুমি আমাকে কি দিবা? আমি এত কালো একটা মানুষ, আমি কি মুসলমান হইলে কোনো দাম পাবো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে কৃষক, তুমি যদি মুসলমান হও আমি মদিনার বাদশা তোমার মতো কৃষককে বুকের মধ্যে জড়ায় নিব। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রং কালো করে কালো থেকে সাদা বানায় তোমাকে জান্নাত দিয়ে দিবেন। কৃষক এবার ডাক দেয়া, আমি কি জান্নাত পাবো? তুমি কি আমাকে বুকে নিবে? বলে হ্যাঁ। ইসলামটা এমন একটা সুন্দর ইসলাম, যে ইসলামের ভিতরে আমির আর ফকির সবাই সমান। তুমি যদি একজন সাধারণ কৃষক, কিন্তু তুমি যদি মুসলমান হও, আল্লাহর কসম আমি একা নয়, সমস্ত সাহাবা আজমাইন ভাই ভাই হয়ে তোমাকে বুকের মধ্যে টেনে নিবে। এবার কৃষকটা ডাক দিয়া বলে কি করা লাগবে আমাকে বলেন। আল্লাহ নবী বলেন সুন্দর করে পবিত্র হয়ে নাও আর আমার সঙ্গে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায় দিলেন। এবার কৃষকটা এতক্ষণ ছিল মুনাফিক, এতক্ষণ ছিল কাফের মুশরিক, ইসলাম কবুল করার পর এবার ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, যেই ছাগলগুলো ছিল ছাগলগুলো দুর্গের ভিতরে ঠেলে পাঠায় দেয়। আল্লাহর নবী অনুমতি দিলেন, যাও তোমার ছাগল তোমার মালিকের কাছে নিয়ে যাও। চাইলে রাসূল ছাগলগুলো রেখেও দিতে পারতেন গনিমত হিসেবে, কিন্তু আমানতের বিষয় একটা আছে, যার কারণে কৃষক সুন্দর করে ছাগলগুলো দুর্গের ভিতরে ঠেলে পাঠায় দেয়।
এবার পয়গম্বরের কাছে এসে ডাক দিয়া বলে, আল্লাহর নবী যুদ্ধের ময়দানটা সাজাচ্ছিলেন, সমস্ত সাহাবা আজমাইনরা যুদ্ধের ময়দানে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়। আল্লাহর নবীর কাছে এই কৃষকটা এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসলাম, পয়গম্বর আমাকে বলে শুনান, এই মুহূর্তে আমি কি করব, আমার জন্য কোন আদেশ? আল্লাহর নবী ডাক দিয়া কয়, কাফের, এতক্ষণ তুমিও যদি ছিলা কাফের, কিন্তু এখন মুমিন হয়ে গেছো। একজন মুমিন ইমানদার হওয়ার পর তার জন্য সর্বপ্রথম কাজ হলো নামাজের নামাজ আদায় করা। কিন্তু এই মুহূর্তে নামাজের সময় নয়, যার কারণে আমি পয়গম্বর তোমাকে নামাজের আদেশ দিতে পারছি না। এই মুহূর্তে যাকাতের সময় না, যার কারণে যাকাতও দিতে বলবো না। হজের সময় না, যার কারণে বলবো হজ করো। রোজারও সময় না, যার কারণে বলবো রোজা রাখো। এ সাহাবী, তুমি একটা কাজ করো, এখন যুদ্ধের দামামা বেজে গেছে, খায়বারের কাফেরদের মোকাবেলায় মুসলমানের সৈন্যরা জিহাদের মধ্যে নামবে, আল্লাহর রাস্তায় তুমিও জিহাদের মধ্যে ঝাঁপায় যাও আর আল্লাহর নবীর সঙ্গে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করো, এটাই তোমার জন্য আমার আদেশ। আল্লাহর নবী ছাড়া এই সাহাবীকে তেমন কেউ চিনে না। পয়গম্বর আদেশ দিয়া দেয়, সাহাবা আজমাইন যুদ্ধের ময়দানে যায়, সব সাহাবা একরামদের সঙ্গে মিলে মিশে খায়বারের ওই কাফেরটা যায়। আল্লাহর নবীর সাহাবী, সমস্ত সাহাবীরা যুদ্ধে পারদর্শী ছিল, কিন্তু এই নতুন সাহাবীটা যুদ্ধের ময়দানে তেমন পারদর্শী না, যার কারণে সাহাবীর হাতে তেমন কিছু নাই, একটা ডাল নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। আল্লাহর নবীও যুদ্ধ করে, সাহাবা আজমাইনও যুদ্ধ করে, সব কাফেরদের মোকাবেলায় এই নতুন নব্য মুসলমানটাও যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেল। একটু একটু করে সামনে আগায়, একটু একটু করে সময় যায়, যুদ্ধ করতে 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 হঠাৎ করে এই কাফেরের বুকের ভিতরে কাফেরদের তীরগুলো নব্য মুসলমানের বুকের মধ্যে এসে বিঁধে যায়। সাহাবা আজমাইন যুদ্ধ শেষ করে ফেললেন। সব সাহাবা একরামদের যুদ্ধ যখন শেষ, পয়গম্বর খোঁজ খবর নিতেছেন যুদ্ধের মধ্যে কারা কারা শহীদ হলো হিসাবটা দাও। সব সাহাবা একরামরা হিসাব দিল। একজন সাহাবীকে কেউ চিনে না, যার এই মুখটা পর্যন্ত ঢাকা, শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে, চামড়াটা কালো। আল্লাহর নবীর সাহাবা আজমাইন ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবা একরামদেরকে আমরা সুন্দর করে চিনতে পেরেছি, কিন্তু একজনকে চিনতে পারি নাই। নবী আমার একটু তাকায় দেখেন, এই লোকটাকে মুসলমানদের সারিতে তার লাশটা দেখা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে খুঁজতেছিলেন কোথায় সেই নতুন সাহাবী যে নাকি একটু আগেই মুসলমান হয়ে পয়গম্বরের হাতে বায়াত হয়ে জিহাদের জন্য রওনা হয়ে গেছে। নবী আমার আস্তে আস্তে মনের ভিতরে ভয় নিয়ে যায়, এই সাহাবা একরামকে দেখার নিয়তেই পয়গম্বর আগাইতেছে, হয়তো এটাই মনে হয় সেই সাহাবী যে কিছুক্ষণ আগে আমি পয়গম্বরের হাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা হয়ে লাশের সামনে দাঁড়ানো।
সাহাবা একরাম কেউ চিনে না। একজন ডাক দেয়া কয়, তো কোনোদিন নবীর রওজায় দেখি, নবীর দরবারে দেখি নাই। আরেকজন কয়, কোনোদিন মসজিদে নববীতে দেখি নাই, যুদ্ধের কাতারেও দেখি নাই। পয়গম্বর দ্বারা চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক দেয়া কয়, আল্লাহ ও মালিক, এই লোকটা সেই লোক যেই লোকটা কিছুক্ষণ আগে আমি পয়গম্বরের হাতে হাত রেখে আমার উপরে ঈমান নিয়ে এসে মুসলমান হয়ে গেছে। এটা তো যেই সাহাবী, যেই সাহাবীটা যুদ্ধের আগেই মুসলমান হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীর মাথায় হাত বুলায় দেয়, পয়গম্বর সুন্দর করে হাত বুলায়, আর সাহাবা আজমাইনদেরকে ডাক দেয়া কয়, সাহাবা আজমাইনের দল, আল্লাহর কসম করে বলতেছি, এই সাহাবীটা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এই সাহাবীটা একবার রোজা রাখে নাই, এই সাহাবীটা এক টাকাও যাকাত পয়সা যাকাত দেয় নাই, তবে আল্লাহর কসম আমি দেখতেছি আল্লাহ পাক তাকে জান্নাতে পাখি বানায় জান্নাতের ভিতরে ঘোরাইতেছে। তোমরা কি মনে করছো এই সাহাবীটা হয়তো নামাজ পড়বে না এই কারণে জান্নাত পাবে না? না না, তোমরা আমার সোহবতে বহুদিন ছিলা, এই সাহাবীটা মাত্র বের হইল রাখাল হয়ে আমার কাছে গেল ঈমান আনার জন্য, আর আমাকে বলতেছে আমার চামড়াটা কালো, আমাকে তুমি কি বুকে নিবা? আমি তাকে মুসলমান বানায় আমি পয়গম্বর বুকের মধ্যে চেপে ধরে তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আদেশ দিলাম। এই সাহাবী বাড়ি ঘর মা বাবা সব ছেড়ে যুদ্ধের ময়দানে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই মতটাকে এমন কবুল করা করছে, মরতে দেরি আল্লাহ পাক জান্নাত দিতে দেরি করে নাই। সাহাবা আজমাইন আদনা থেকে আদনা সাহাবীও জান্নাতি হয়ে গেছে। এই কারণে সাহাবা একরামদের ভুল ধরা যাবে কি বলেন তো? জোরে বলেন। সাহাবা আজমাইন মাসুম না গুনাহগার? প্রত্যেকটা সাহাবা আজমাইন নিষ্পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবা আজমাইনদেরকে নিষ্পাপ বানাইছেন। সাহাবা আজমাইনদের পরের জামানার লোক হলো তাবেঈ। আল্লাহর নবী বলেন, যারা আমার সাহাবা আজমাইনদেরকে দেখলো, আল্লাহ পাক ওই তাবেঈদেরকেও নির্ভুল নির্ভুল ভাবে ক্ষমা করে তাদেরকেও জান্নাত দিয়ে দিবে। অর্থাৎ নবীরা জান্নাতি, সাহাবারা জান্নাতি, তাবেঈরাও কথা কয় না, তাবেঈরাও কি জান্নাতি। আল্লাহ পাক এদেরকে মাফ করে দিবেন। এই জন্য আল্লাহর নবী ডাক দেয়া বলে, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিন জামানার মানুষ উত্তম, এর ভিতরে থেকে এরপর থেকে যত মানুষ সামনে আগাবে তত মানুষ গুনাহগারের দিকে আগাবে, অন্যায়ের দিকে আগাবে। অর্থাৎ দিন যত পিছনের দিকে গেছে মানুষ তত ভালো ছিল, জামানা যত সামনের দিকে আগাবে মানুষ তত গুনাহগার হবে, ঠিক কিনা?
আচ্ছা বলেন তো পঞ্চাশ বছর আগের গুনাহ আর এখনের গুনাহ এক? হ্যাঁ? আচ্ছা বলেন তো পঞ্চাশ বছর আগে যেই গুনাহ আমরা কল্পনাও করি নাই, ওই গুনাহ কি এখন আছে? কথা কয় না। আচ্ছা পঞ্চাশ বছর আগে কি মোবাইল কল্পনা কল্পনা করছেন আপনারা? এই যে মুরব্বী যারা আছেন এরা কল্পনাই করে নাই। পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে, দেড়শো দুইশো বছর আগে মানুষের ভিতরে মমতা ছিল, মায়া ছিল, ভালোবাসা ছিল, একে অপরকে দেখলে সম্মান করত, একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতো। শুধু তাই না, মা বোনদেরকে আমরা যখন দেখতাম রিকশায় চললেও রিকশার মধ্যে পর্দাও থাকতো, কোনোদিন আমাদের মা বোনদের চেহারা কেউ দেখে নাই। আগের কালের জামানায় হালতটা এরকম ছিল, রাস্তা দিয়ে কোনো পরপুরুষ যখন হেঁটে যায়, কোন নারী যদি আবার ওই রাস্তা দিয়ে হেঁটে যেত, পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে ওই নারীটা কোনো গাছের আড়ালে লুকায় যাইতো অথবা পুকুরের আড়ালে লুকায় যাইতো, ঠিক কিনা জোরে কন? কোন পরপুরুষ দেখার সাথে সাথে রাস্তা পাল্টায় ফেলতো, গাছের আড়ালে লুকাইতো। আর বর্তমান সময়ে মা বোনরা পরপুরুষ দেখলে লুকাবে তো দূরের কথা, ওড়নাটা বুকে থাকলেও সেটাকে একবার সরায় দেখায় দেয়। নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা, ঠিক কিনা? ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। আছে না নাই? ডানে তাকাইলেও নারী, বায়ে তাকাইলেও নারী, সামনেও নারী, সংসদেও নারী, সংসারেও নারী, সংসদ থেকে শুরু করে ঘর পর্যন্ত সব জায়গায় সব জায়গায় নারী আর নারী। আর আমরা সব পুরুষরা এখন ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে, নারী থাকবে সুখের নীড়, এত কষ্টের কি দরকার, একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা। কথা বলেন, নারী স্বাধীনতা ইসলাম দিয়েছে না দেয় নাই? কথা কয় না। কম দিছে না বেশি দিছে? ইসলাম বলে তোরে দিলাম বেশি, আর নারীকে বেশি চাই না, আমি সমান চাই। কথা না, সমান চাই। কারণ আপনারাও চাকরি করেন, তারাও চাকরি করে। এই চাকরি যখন থেকে বাড়ছে, পরকীয়াও তখন থেকে বাড়ছে। কথা বলেন ঠিক কিনা? আরে দোকানে বাজার করতে যাবেন, এক সময় আমাদের বাবারা মাদেরকে, দাদারা দাদিদেরকে যা কিনে এনে দিত, কাপড় হোক তেনা হোক এটাই পড়তো, কোনো কথা বলতো না। এখন নিয়ে আসলে কয় তোমার রুচিতে কি কুকুর পায়খানা করছে?
কি বলেন? এখন নারী যায় বাজারে কেন? পুরুষের দেওয়া তার পছন্দ হয় না, যার কারণে বাজারের শাড়ির দোকানে ভিড় জমায়। আর শাড়িওয়ালা কারে ভাবি আসছে, ভাবিরা চা দে তাড়াতাড়ি, চা দে, ওই চা দেওয়া থেকে শুরু করে, ভাবি আপনার জন্য মাত্র দুই হাজার টাকা, অন্যের জন্য দশ হাজার টাকা। অন্যের দশ হাজার টাকা ভাবির সম্পর্কের খাতিরে দুই হাজার টাকায় দিয়ে দিতেছে। বুঝেন, ধান্দা হইল বিছানায় শোয়া। কথা বলেন ঠিক কিনা? এইগুলা বাড়তেছে যখন থেকে এই সমাজে পরকীয়া জেনা ব্যভিচার বাড়তেছে তখন থেকে। ইসলাম নারীকে যে স্বাধীনতা দিয়েছে, ওই স্বাধীনতা প্রত্যেকটা নারী যদি ফলো করে, প্রত্যেকটা নারী থাকবে শান্তিতে, সমাজ থাকবে শান্তিতে, ঠিক কিনা বলেন? তার মানে ভাইরা আমার, এক সময় আমরা আমাদের মা বোনদেরকে দেখতাম, পুরুষদেরকে দেখলে সাথে সাথে লুকায় যায়। এখন আর এটা দেখা যায় না। আমি আমার বাবা মাকে দেখেছি সকালবেলা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফজরের নামাজের পর, জোহরের নামাজের পর, অথবা সকাল সন্ধ্যা প্রতিদিন তেলাওয়াত করত। বর্তমান সময়ে মা বাবা তেলাওয়াত করে না, সন্তান পেটের ভিতরে নিয়া সুন্দর করে হিন্দি আর ইংলিশ সিরিয়াল দেখে। এক সময় আমাদের মা বাবারা আমাদেরকে কোলের ভিতরে নিয়ে ঘুম পাড়াইতো আল্লাহ আল্লাহ রসুলের নাম দিয়া। এক সময় ঘুম থেকে উঠার সময় দেখতাম মা তেলাওয়াত করে, বাবা তেলাওয়াত করে, যার কারণে আমি আমার নিজের মা বাবার তেলাওয়াতের আওয়াজে আমার ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক, টিকটক আর ইউটিউবের গান। আমার আল্লাহ কয়, এদের জন্য কিয়ামতের ময়দানে সবচাইতে বড় আযাব আমি আল্লাহ রেখে দিলাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সময় থাকতে তওবা করো। বয়স মাত্র কত? আঠারো, তওবা শুরু করো। বয়স কত? বিশ, তওবা শুরু করো। বয়স কত? তিরিশ, অনুভব এখন আসছে, এখন থেকে তওবা শুরু করে দাও। ভাইরা আমার, কেউ যদি তওবা করে, নিয়ত করে, তওবা করে নাই, করার সুযোগ হয় নাই, নিয়তটা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফে একটা ঘটনা আল্লাহর রাসূল বর্ণনা করেন। বানি ইসরাইলের জামানার লোক প্রায় নিরানব্বইটা খুন করলো। খুন করার পর মাথার ভিতরে টেনশন আসছে, কি করবে? আল্লাহর কাছে তওবা করা দরকার। নিরানব্বইটা অন্যায় করলাম, এখন আল্লাহর কাছে মাফ চাওয়া দরকার। বেচারা চিন্তা করতে করতে হঠাৎ করে একজন আবেদের কাছে গেল। আবেদের কাছে যাওয়ার পর এবার ডাক দেয়া বলতেছে, ও ভাই, নিরানব্বইটা খুন করলাম, বলো আমি আল্লাহর দরবারে কি মাফ পাবো কিনা? কয়টা খুন করছে? মাফ চায় কার কাছে? আল্লাহর কাছে। নিরানব্বইটা খুন করার পরে বলতেছে আল্লাহর কাছে মাফ পাবো কিনা। এবার আবেদ ডাক দিয়া বলতেছে, আবেদ আর আলেম কিন্তু এক না, আলেমের হিসাব আলাদা, আবেদের হিসাব আলাদা। ডাক দিয়া কয়, ভাই নিরানব্বইটা খুন করার পরে আল্লাহর কাছে মাফ পাওয়া এটা সম্ভব না।
বলে কি বলে রে, মাফ পাবো না? বলে না, মেজাজ খারাপ।
বলে না, মেজাজ খারাপ।
তো নিরানব্বইটা খুন করে নেওয়ালা লোক শুধুমাত্র মাফ পাবে না এই দুঃখে, এই রাগে যে আবেদের কাছে গিয়েছিল, এই আবেদ কেউ মেরে ফেলছে, হত্যা করে ফেলছে।
এই রাগে হত্যা করে ফেলছে।
আগে ছিল নিরানব্বইটা, এখন হয়েছে কয়টা?
কয়টা কয়টা?
কয়টা? একশোটা। একটু আগে আগে বসে,
আগে আগে বসে,
একটু আগে আগে বসে।
আগে আগে বসে।
নিরানব্বইটা ছিল, এখন হয়েছে একশোটা।
একশোটা।
বেচারা টেনশনে পড়ে গেছে, আরে হাতের ভিতরে চাকু ছিল, যার কারণে মেরে ফেললাম, কি করা যায়? টেনশন করতে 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 আল্লাহর বান্দা চিন্তা করলো, এবার একজন আলেমের কাছে যাব।
করলো, কাছে যাব।
ঘুরতে ঘুরতে একজন আলেমের কাছে যায়, ডাক দেয়া বলে, হুজুর নিরানব্বইটা খুন করেছিলাম, কিন্তু একজনের কাছে যাওয়ার পর সে বলল আল্লাহ নাকি মাফ করবে না, মেজাজ খারাপ হওয়ার কারণে তারও হত্যা করে ফেলছি, হয়ে গেছে একশোটা।
বলে, হুজুর করেছিলাম, একশোটা
একশোটা খুন করলাম, বলেন তো আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা? আলেম ডাক দেয়া বলে, টেনশনের কারণ নাই, আমার আল্লাহর কাছে যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বড় গুনাহগার হোক না কেন, ওই বান্দা যদি আল্লাহর দরবারে তওবা করে, আমার আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন।
হোক না কেন করে দিবেন।
সুতরাং লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না মুমিন। বান্দা আবার টেনশন করে না, বলে তাহলে কি করা লাগবে? বলে এমন একটা জায়গায় যাও যেই জায়গার ভিতরে একজন আলেমকে দেখবা, তার সোহবতে সময় লাগাও, তার সময় তার সাথে আল্লাহওয়ালার সঙ্গে সম্পর্ক লাগায় আল্লাহর দরবার মাফ চাও, দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। এই বান্দা হাঁটা দিয়া দিল। যেতে যেতে মনে করেন এটা এই এলাকার নাম কি, নীলফামারী না? নীলফামারী থেকে রওনা হয়ে গেছে ঢাকায়। কত কিলো বলে? সাড়ে তিনশত কিলো। যেতে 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 মাত্র বগুড়া পর্যন্ত গেল, এখন অর্ধেক রাস্তার বেশি বাকি। হঠাৎ করে আজরাইল হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দেয়, আজরাইল বান্দার জানটা কবজ করে ফেলছে, মরে গেছে। এবার ইন্তেকালের পরে বান্দার লাশটা নিয়ে দুই দল ফেরেশতার মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে। রহমতের ফেরেশতারা ডাক দেয়া বলে এটা জান্নাতের, আবার জাহান্নামের ফেরেশতারা কয় না না এটা জাহান্নামে যাবে। কেন? বলে আল্লাহর বান্দাটা একশোটা খুন করার পর কেমনে জান্নাতে যায়, সুতরাং বান্দার জন্য জাহান্নাম রেডি আছে। আর জান্নাতের ফেরেশতারা ডাক দেয়া কয় না না, এই বান্দাটা যাই করুক না কেন তওবার নিয়ত করছে, আর যেই বান্দা নেকের নিয়ত করে আমার আল্লাহ ওই বান্দাকে সওয়াব দেয়, আবার নিয়তের কারণে এই বান্দাকে আল্লাহ পাক ক্ষমা করে দেয়। খুন কয়টা ছিল? একশোটা খুন। এখন বান্দা টেনশন, ফেরেশতারা টেনশনে, কিরে কই নেব কই নেব, এদিকে না এদিকে, এদিকে না এদিকে। দুই দলের ভিতরে মোটামুটি ঝগড়াঝাটি লেগে গেছে।
আমার আল্লাহ তৃতীয় পক্ষ পাঠাইছেন। পাঠানোর পর ডাক দেয়া কয়, যাও এর একটা সমাধান করে আসো। বান্দা ডাক দেয়া কয়, কি ব্যাপার তোমাদের এই অবস্থা? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা গুনাহ করলো, একশোটা খুন করলো, এই বান্দা কেমনে জান্নাতে যায়? তাহলে একটা কাজ করো, বান্দা যেহেতু তওবার নিয়ত করেছে, বান্দা নীলফামারী থেকে ঢাকা পর্যন্ত যাবে আলেমদের সোহবতে থাকার জন্য। এখন দেখায় দেখো বান্দা কত দূর রাস্তা গেছে। বান্দার সাড়ে তিনশো রাস্তার কিলোর ভিতরে বান্দা যদি মোটামুটি তিনশো কিলো রাস্তা চলে যায়, তার মানে বান্দা অনেক বেশি আগায় গেছে, বান্দা জান্নাতি। আর যদি বান্দা মাত্র একশো কিলো যায়, তার মানে বান্দা যেতে পারে না, বান্দা জাহান্নামী। ঠিক আছে মাপু, বলেন তো আসলে বান্দা বেশি গেছে না কম গেছে? কম গেছে, কম। এখান থেকে সাড়ে তিনশো কিলো রাস্তা গেছে মাত্র অল্প রংপুর পর্যন্ত, মনে করেন একশো কিলো রাস্তা গেল, আর বাকি আড়াইশো কিলো রাস্তা বাকি। এখন বান্দা জান্নাতে যাবে, এটার তো কোনো আশাই করা যায় না। রাস্তা মাপো, রাস্তা মাপা শুরু হয়ে গেল। রাস্তা কম, এক হাত দুই হাত তিন হাত করে ফেরেশতারা মাপে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলাম, যাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দেওয়ার পর বান্দা যখন রাস্তাটা মাপা শুরু করলো, ফেরেশতারা আল্লাহ আদেশ দেয়া বলে, জমিন তুমি বান্দার রাস্তা যতটুকু আগাইলো, ওই বান্দার স্বল্প রাস্তাটা আমি আল্লাহর আদেশে জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে ওই বান্দার রাস্তাটা লম্বা হতে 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 জান্নাতের দরজা পর্যন্ত চলে গেল। বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব, বান্দেগানে খাসে আল্লাহ মুল গুয়ুব, দরজাহা জানে জাওয়াসিসুল কুলুব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দয়া করে বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। বান্দার রাস্তা যখন জান্নাত পর্যন্ত চলে গেল, এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক, এই বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ, আল্লাহ কি করবো? আল্লাহ কয়, যাও যাও, বান্দার রাস্তা যেদিকেই যায় আমার বান্দাকেই সেদিকেই ঢুকা দাও। যদিও বান্দা একশত খুনের অধিকারী একটা গুনাহগার বান্দা, কিন্তু তাওবা করার নিয়তের কারণে আমার আল্লাহ ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন এ পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। জান্নাত চাই না আমরা? তাহলে এই ব্যক্তি যদি একশো খুন করার পরেও আল্লাহ খালি নিয়তের কারণে তারা মাফ করে দেয়, আপনার আমার তাওবার নিয়ত করলে আল্লাহ আমাদেরকে করবে না? ওই লোক বনি ইসরাইলের জামানা, আর আমরা আখিরি নবীর উম্মত, অবশ্যই আল্লাহ আমাদেরকেও করবে। তবে কি করতে হবে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তাওবায়ে নাসুহ করো, তাওবা করার মতো করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি তাওবা করার মতো করে, আমার আল্লাহ ওই বান্দার সব গুনাহগুলো তওবার নিয়তেই বান্দাকে মাফ করে দেয়।